আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। এখন শীতকাল, শীতকালে বাজারে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়। আজ আমি একটি সবজি কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে দেখেন বাঁধাকপি, বিশাল বড় বাঁধাকপি, তিরিশ থেকে চল্লিশ টাকায় বাজারে পাওয়া যায়। আমি তিরিশ টাকা দিয়ে ক্রয় করলাম, কিন্তু অন্য অন্য সময় এটার কিন্তু বাজারে অনেক দাম। আমি এই বাঁধাকপি নিয়ে বিস্তারিত বলবো। বাঁধাকপি মূলত আমাদের কি কি কাজে লাগে। বাঁধাকপির কিন্তু পুষ্টিগুণ অনেক, কারণ বাঁধাকপি মূলত শীতকালীন সবজি, শীতকালে পাওয়া যায়, অন্যান্য সময় পাওয়া গেলে খুব কম। এই বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, ফোলেট রয়েছে, পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ভিটামিন এ এবং কে রয়েছে প্রচুর পরিমাণ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। বাঁধাকপি শুধু আমরা রান্না রান্না করে খাই কিন্তু তা না বন্ধুরা, এটা কিন্তু আমাদের বিভিন্ন সময় সালাদ হিসেবে শুকিয়ে রেখে আমরা খেতে পারি। বাঁধাকপি আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বাঁধাকপিতে যে সকল উপাদান রয়েছে এর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য খুবই উপকার। বিশেষ করে যাদের কোলন ক্যান্সার রয়েছে, অন্ত্রের ক্যান্সার রয়েছে, ফুসফুসের ক্যান্সার রয়েছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া পেটের ব্যথা, অন্ত্রের আলসার দূর করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন কে থাকার কারণে আমাদের মস্তিষ্কের পাওয়ার বা ব্রেনের বিকাশে সহায়তা করে। তাছাড়া যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে খেলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এতে অল্প পরিমাণ ক্যালোরি রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ যারা রয়েছে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যেহেতু কম পরি অল্প পরিমাণ ক্যালোরি থাকে, এই জন্য এটা ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া এই বাঁধাকপি কিন্তু আপনার, আমি বললাম যে ব্রেন, যে ব্রেনের যে পাওয়ার শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, আমাদের পেশি পেশিকে শক্ত রাখতে সহায়তা করে এবং ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং সকল ধরনের কোলন ক্যান্সার বা অন্ত্রের ক্যান্সার দূর করতে কিন্তু সাহায্য করে থাকে এই বাঁধাকপি। তাই এই বাঁধাকপি এই সময় খেয়ে আপনারা মানে খান, কারণ এই এত পরিমাণ বড় বাঁধাকপি মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকায় বাজারে পাওয়া যায়। ওজন করতে গেলে মনে হয় মেবি এটা আপনার দুই কেজির কাছাকাছি হয়ে যাবে। তাই এই শীতকালীন সবজি বাঁধাকপি অবশ্যই আপনারা খাবেন, কারণ সময় শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এতে বললাম বাঁধাকপির উপকারিতা দিক, কিন্তু এই বাঁধাকপির কিন্তু কিছু ক্ষতিকর দিকও রয়েছে, কারণ এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে যাদের গ্যাস্ট্রিক রয়েছে তাদের গ্যাস্ট্রিক পরিমাণ বৃদ্ধি করতে পারে, এবং যাদের আর্থ্রাইটিস, গিরে গিরে ব্যথা আছে, তারা এটি পরিমিত খাবেন, কারণ এই আর্থ্রাইটিসের পরিমাণ মানে গেটে বাউটের পরিমাণ, গেটে যে গাও মানে আমরা গেটে গাউট মানে আর্থ্রাইটিস যেটা বলি, আর্থ্রাইটিসের পরিমাণ কিন্তু বৃদ্ধি করে। তাই সুতরাং আপনারা পরিমিত খাবেন। এই বাঁধাকপি অবশ্যই কিনে এনে খান, কারণ বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।